আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে, সবাই দেখবেন।
هذا بيتزا، هذا
বিরজা, পাতের মুশাক্কেল,
هذا زعتر،
জাতার, কোরসান, স্যান্ডউইচ, পাতের মুশাক্কেল, ফি সস মজুদ, পাতের জাতার, পাতের মুশাক্কেল।
هذا ساندويتش،
তাজু ভাই, হ্যাঁ বলেন তো এটা কি?
هذا شاورما دجاج،
শর্মা জিজাজ, এটা স্ত্রী, আইওয়া, এটা স্যান্ডউইচ, শর্মা, সাম্বোচা, কোফতা লাহাম,
هذا ساندويتش، هذا ساندويتش، هذا كفتة لحم، هذا
স্যান্ডউইচ, স্প্রিং রোল, কুনাফা, এটা অরাগানা, সাম্বোসা,
هذا لحم ورق هذا سمبوسة، هذا ساندويتش،
প্রত্যেকটা খাবারই আরবি।
هذا شاورما،
আর এগুলা সবগুলি নাম বলতেছে আমার বড় ভাই। আমার বড় ভাই এই সম্বন্ধে অনেক ভালো জানে।
كفتة لحم،
আমি জানার চেষ্টা করতেছি যে আমার বড় ভাইয়ের কাছ থেকে সব কিছু, ঠিক আছে। আর এটি প্রত্যেকটা নামই আরবিতে বলা হইতেছে, বাংলাতেও একই রকম, 19 আর 20 হবে। এই যে চিকেন সমোসা চিকেন, এইটা স্প্রিং রোল, ওই সমোসার মতো একটা। এই পেপসি পানি দেখা যাইতেছে। এটা প্রত্যেকটা বুফিয়ার খাবার। এই জায়গায় আছে আপনার জুস, এগুলো আছে আপনার গাওয়া, কফি, আরবি খাবার আর কি।
شاي، كوكا،
এই যে বিস্কিট আছে, দেখা যাইতেছে বিস্কিট, প্রত্যেকটা খাবারই দেওয়া আছে। ভাই এটা কি হালিয়াত? হ্যাঁ, আদা হালিয়াত।
هذا حاليا
এটা হচ্ছে আপনার মিষ্টি জাতীয় খাবার। এই যে একটা ফুলের মতো দেখা যাইতেছে, এটা ভাই কি? এটা ক্রিম দিয়ে বানাইছে না? এটা ক্রিম কেকের মতো আর কি। এই যে এটা হচ্ছে আপনার কোনাফা আর কি, শ্যামাইয়ের মতো বাংলাদেশে যেটা তৈরি করা, এটা ক্রিম কেক।
কুনাফা,
এটাও একটা খাবার, এটা মিষ্টি জাতীয় খাবার। এটা মামুন আর কি, বিস্কিটের দিয়ে আর কি কামার দিচ্ছে ভিতরে।
هذا فواكه
এইটা হচ্ছে ফল, সব ফল টল দিয়া বানাইছে আর কি। যত ফল আছে ছোট ছোট করে পিস করে এটা একটা ডেকোর করছে, ঠিক আছে। এটা ফোয়া কি বিস্কিট, কেক। এটা কি ভাই? এটা একটা মিষ্টি জাতীয় খাবার আর কি, বাংলাদেশের মোশাক্কেল। আর এটা হচ্ছে পিৎজা, ঠিক আছে, এটা হচ্ছে পিৎজা। আর এটাও মিষ্টি জাতীয় খাবার সৌদি আরবের।
হালিয়া,
এই যে একটা ফুলের মতো ডেকোর, এটা কি?
هذا কুনাফা,
এটা কুনাফা আর কি, হরবাত কুনাফা। এই আর কি সব দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, সবাই একসাথে আমরা এই কাজগুলি করি। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবগুলো চেষ্টা করি দেখানোর জন্য প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে? সবাই পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।